KHOBOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
রাস্তার ধার থেকে উদ্ধার হলো এক সদ্যোজাত শিশুর মৃতদেহ। কেউ একটি সাদা পুটুলি ব্যাগে করে নিয়ে ফেলে দেয় শিশুটিকে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার এলাকায় দক্ষিণ বারাসাতে। আর এই ঘটনাকে কেন্দ্র করে সকাল সকাল ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জয়নগর থানায় খবর দেয়া হলে পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই প্রসঙ্গে স্থানীয় এক মহিলা বললেন, আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাড়ির সামনে এই শিশুটির দেহ পড়ে থাকতে দেখতে পাই। এরপর আশেপাশের লোকজনদের জানালে ঘটনাস্থলে পুলিশ আসে। তবে দেহটি সম্পূর্ণ একটি নোংরা স্তূপের মধ্যে ফেলে দেওয়া হয়। তারপর কুকুর শিশুটির হাত পাগুলি নষ্ট করে দেয়। তবে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এতটা নির্মম হতে পারে জানা ছিল না। তবে পুলিশ এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িয়ে আছে তা উদ্ধার করে উপস্থিত শাস্তি দেবে।
আমরা সকালে বাজারে এসে দেখলাম এখানে জটলা, এসে উঁকি মেরে দেখলাম একটা সদ্যজাত বাচ্চা পড়ে আছে এবং তার পা নেই, পাটা মনে হয় যে কোনো জন্তু জানোয়ার খেয়ে নিয়েছে বা টেনে নিয়ে চলে গেছে। তো একদম সদ্য বাচ্চা, যেই ফেলুক, কে ফেলেছে আমরা তো জানি না, সেটা তদন্ত সাপেক্ষ, তবে যেই ফেলুক তার যেন শাস্তি হয় এটাই আমরা চাই।
সকালে দেখলাম উঠে যে বাড়ির সামনে একটা কুকুর টানা হেঁচড়া করছে। তারপর দেখলাম যে সেটা একটা মানে মনে হলো দেখে যারা বাচ্চা। তারপর আমরা কেউ হাত দিলাম না। আমি যে প্রধান আছে তাকে জান মানে ফোন করলাম, সে বলল যে ঠিক আছে আমরা দেখছি, পুলিশকে খবর দিচ্ছি। তা পুলিশ এসেছে, সব কিছু দেখছে। যদি এটা মানে দেখা হয় যে কে করেছে ভালো হবে তাহলে।
অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.
শিপসে, রাজবাড়ি মোড়, Raniganj. Phone number seven six seven nine four six eight six three seven এবং nine four three four five four double six seven one.